নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা এই rangpur এর taraganj এর সেই বীভৎস হত্যাকাণ্ডের কথা আপনারা জানেন যে ইউনুসের মবের হাতে নিহত হয়েছে প্রদীপ এবং শুক্লাল নামে এক ব্যক্তি। শুক্লাল সেই এলাকার একটি বাজারের মুচি, অর্থাৎ জুতা সেলাই করে তার জীবিকা নির্বাহ করতে, এবং তার দুই মেয়ে, এক ছেলে, মেয়েটা 18 বছর বয়স্কা, এবং এই মেয়ের বিবাহ ঠিক হয়েছিল। এবং ঘটনার দিন তাদের এই আত্মীয় প্রদীপকে নিয়ে, ভ্যান চালক প্রদীপকে নিয়ে তিনি বাড়ি থেকে কিছুটা দূরে সেই মেয়ের সাথে যাদের যেই পরিবারের সম্বন্ধ করেছিল, বিয়ের সম্বন্ধ, সেই পরিবারের লোকজন পথ হারিয়ে ফেলার কারণে তাদেরকে আনতে গিয়ে মবের শিকার হয়। তাদেরকে পথ দেখাতে গিয়ে নিজেই পথ হারিয়ে ফেলে, অর্থাৎ মবের শিকার হয়ে তার জীবন হারিয়ে ফেলে। চিন্তা করতে পারেন যে একজন বাবা যখন এই মেয়ের শুভ বিবাহ সম্পন্ন করার জন্য এদিক সেদিক ঘোরাফেরা করছে, আত্মীয়রা আসছে, এত কিছুর পরে সেই বাবা যখন নিহত হয়ে যায়, খুনের শিকার হয়, সেই পরিবারটির অবস্থা কি হতে পারে? এবং সেইখানে পুলিশ ছিল, তারা চেষ্টা করেছে মবের হাত থেকে তাদেরকে বাঁচানোর জন্য, কিন্তু সেটা তারা করতে পারেনি। বা পুলিশ তারপরে মবের ভয়ে তারা সেইখান থেকে চলে গেছে। আর এই মব এই দুইজনকে, শুক্লাল এবং ভ্যান চালক প্রদীপকে হত্যা করেছে নৃশংসভাবে। এক জায়গায় না, এক জায়গা থেকে নিয়ে অন্য আরেক জায়গায় নিয়ে তাকে হত্যা করেছে। তারপরে আমরা পুলিশের বয়ানে দেখলাম যে তারা দেখেছে যে এই তারা সংবাদ পেয়েছে যে মবের শিকার হয়েছে এই দুইজন লোক, এবং তারা এসে তাদেরকে উদ্ধার করেছে এবং উদ্ধার করে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মৃত ঘোষণা করা হয়েছে। কিন্তু এই লোকগুলি কিন্তু আগে থেকেই মৃত। তো যাই হোক, আজকের সেই বিষয়টি সেরকম সেই হত্যাকাণ্ড নিয়ে হলেও আমরা সেই দিনের ঘটনা নিয়ে আজকে কিছু বলবো না। আমরা এই কারণে সেটা বলবো না যে নতুন আরও ডেভেলপমেন্ট আছে। আমরা জানি যে সেই সেই হত্যাকারীরা, সেই মবের লোকেরা ভিডিওতে আছে, তাদের ভাইরাল ভিডিওতে 102-1 মব সেইখানে আছে। তাদের কিন্তু সবাইকে ইচ্ছা করলে পুলিশ ধরতে পারে। এবং গত কয়েকদিন আগে প্রথম আলোতে একটা সংবাদ ছাপানো হয়েছে যে আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাদেরকে কেউ ধরছে না। এই হলো Bangladesh এর বিচার। আবার সেই মামলায় আমরা দেখতে পেয়েছি মবের সাথে জড়িত ম্যাক্সিমাম 102-1 লোক, কিন্তু মামলা হয়েছে 700 মানুষের বিরুদ্ধে। তো Bangladesh এর এইটাও এই একটা মেটিকুলাস ডিজাইন যে মামলা বাণিজ্য তারা করতে চাচ্ছে এটাকে পুঁজি করে, এবং তারপরে তাদেরকে ধরা হচ্ছে না। তো ভাবুন। তো সম্প্রতি আরেকটি বিষয় সামনে এসেছে যে সেই শুকলালের 14 বছরের ছেলে, বয়স্ক ছেলে, সে এখন সেই বাবা যেই তাদের স্থানীয় বাজারে যেইখানে মুচির কাজ করতেন, সেই বাবার জায়গায় এখন শুকলালের 14 বছরের কিশোর ছেলে বসছে। কারণ তাদের পরিবারে উপার্জনক্ষম আর কোনো মানুষ নাই। উপজেলা প্রশাসন থেকে পরিবারটিকে 1 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ শুকলালের জীবনের মূল্য 1 লাখ, এবং সেই টাকাটা তারা রেখে দিয়েছে মেয়ের, এই যে বলছিলাম যে মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সেই মেয়ের বিয়ের কাজে ব্যবহারের করার জন্য। কিন্তু এদিকে শুকলালের বৃদ্ধা মা, দুই মেয়ে, স্ত্রী এবং সন্তান, তাদের ভরণ পোষণের ব্যবস্থার কোনো হদিশ নেই, কে করবে? সুতরাং শুকলালের কিশোর ছেলে নিজের কাঁধে পরিবারের দায়িত্ব নিয়েছে এবং বলেছে যে আমি জানি না আমার আর পড়াশোনা হবে কিনা, তবে আমি চাই যে কষ্ট করে হলেও আমি আমার দুইটি বোনকে পড়াশোনা করাবো।
মানে আমার বাবাকে মব সৃষ্টি করে গড়িয়াহাট, taraganj গড়িয়াহাটে হত্যা করা হয়। সেই ক্ষেত্রে আমার বাবা থাকাতে আমার কাজ করা লাগতো না, পড়াশোনা করতাম। তো আমার বাবা যেহেতু মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, এই কারণে আমার সংসার চালানোর জন্য আমাকে কাজ করা লাগতো। সংসারে আমার 5 জন লোক, আমার দাদি, আমার মা, আর আমরা 3 ভাই বোন।
ও বেঁচে থাকলে তো ধার করজ কি কারো কাছে হাত পাততো, এইভাবে আমরা চালাইতাম। এখন উনি যেহেতু নাই, এখন আমি কিভাবে কি করব সেইটাই চিন্তায় আমি ভাঙ্গি পড়তেছি। এখন মেয়ের বিয়ে কিভাবে কি করব, সংসার কিভাবে চালাবো, ছোট ছেলে মেয়েদের লেখাপড়া এবং খাওয়া দাওয়ার পাশে আমার, মানে আমি বলার বাইরে আমি কি বলবো আমি নিজেই বুঝতেছি না।
এবং সে বলেছে যে সর্বসাকুল্যে দিনে কাজ করে হয়তো 300 টাকার মতো পাওয়া যায়, বা জুতা যদি বানানো যায়, কেউ অর্ডার দেয়, তাহলে আরেকটু ইনকামটা বেশি হয়। এই হলো তাদের অবস্থা। তো এর পরিপ্রেক্ষিতে এটা নিয়ে যখন মোটামুটি নিউজটা ভাইরাল হয়েছে, অনেক জায়গা থেকেই পরিবারটিকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, আমি জানি না সেই টাকা পয়সা মানুষ দিচ্ছে কিনা বা দেয় কিনা, তো ভাইরাল প্রতিশ্রুতি আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে। তখন আলাবামা থেকে, আমেরিকার আলাবামা রাজ্যের থেকে একটা ছেলে, সে Bangladesh এর ডেন্টিস্ট ছিল, 35 বছর বয়স্ক ছেলে, তার Bangladesh এর একটা ডেন্টাল ক্লিনিকও ছিল, মেধাবী একজন প্রতিষ্ঠিত অবিবাহিত ছেলে। কিন্তু 2021 সালের পর থেকে তার মানে একটা রেয়ার ডিজিজের কারণে আস্তে আস্তে তার দৃষ্টিশক্তি হারিয়ে যেতে থাকে। এখন বেসিক্যালি সেই ছেলেটি হিন্দু ছেলে, তার দৃষ্টিশক্তি 90% নাই, 90-95% তার দৃষ্টিশক্তি নাই। এই অবস্থায় Bangladesh এ তার কাজ হারিয়েছে, ক্লিনিক হারিয়েছে, তার অবস্থা খুবই কাহিল, মানে মানুষের গলগ্রহে পরিণত হয়েছিল। তারপরে অত্যন্ত কনফিডেন্ট একটা ছেলে, ভেরি ইন্ডিপেন্ডেন্ট, এবং সে সিদ্ধান্ত নিয়েছে যে এই Bangladesh এ পড়ে থাকলে আমাকে এই ভিখারির জীবনযাপন করতে হবে, মানবেতর জীবনযাপন করতে হবে। তারপরে সে অ্যাপ্লাই করে স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় এসেছে এবং সে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কিছু একটা করার। তো সেই ব্যক্তিটি আমাকে ফোন করলো যে দাদা আপনার পরিচিত তো বেশ, আমি তাকে বলেছি যে তার যদি কখনো কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, আমার কিছু পরিচিত বন্ধুবান্ধব ভাই ব্রাদার আছে, তাদের কাছ থেকে সে সহযোগিতা নিতে পারে। তখন সে আমাকে বলল যে দাদা আমি একটা চিন্তা করেছি, আপনার অনুমতি দরকার যে আপনি যেই সব নাম্বারগুলি দিয়েছেন আমি ওদের সাথে একটু কথা বলতে চাই, কারণ আমি এই শুক্লালের এই ছেলেটিকে মাসে মাসে $10 করে দিতে চাই। $10 অর্থাৎ 1000-1200 টাকা শুধু পড়াশোনার জন্য আর কি, যে আমি এই টাকাটা তাকে দিতে চাই যাতে সে পড়াশোনা করতে পারে। তো দর্শক চিন্তা করে দেখেন, একজন মানুষ যার নিজেরই চাল চুলার ঠিক ঠিকানা নাই, তার জীবন আগামী এই যে দৃষ্টি, সে বলল আমাকে যে তার প্রতি সেকেন্ডে তার দৃষ্টিশক্তি হারাচ্ছে, এবং সেই মানুষটি নিজের দুরবস্থার কথা চিন্তা না করে সে আরেকজনের পাশে দাঁড়াতে চায় এবং আমাকে বলল যে আমি $10 করে দিতে চাই এবং আপনি যদি এই অনুমতি দেন তাহলে আমি এই সমস্ত যে সমস্ত কন্ট্যাক্টগুলি আপনি দিয়েছেন আপনি ওদের সাথে কথা বলে আমি $10-20 করে চেয়ে যদি সম্ভব হয় তার পড়াশোনার ব্যবস্থা করতে চাই আর কি। মানে আমি খুব আপ্লুত হয়ে গেছি যে তার একটা মানুষ মানে নিজের খবর নাই, নিজের দুরবস্থা, তারপরে সে আরেকজনের জন্য ব্যথিত, আরেকজনকে সে সাহায্য করতে চায়। তখন আমি তাকে সতর্ক করে বললাম যে ভালো করতে চাও, কিন্তু তুমি কি এটা সবসময় করতে পারবা, কনসিস্টেন্টলি করতে পারবা? তো তুমি যদি তাদেরকে বলো যে তুমি মাসে মাসে তাদেরকে সাহায্য করবা, দেখা গেল তুমি সেটা করতে পারতেছো না, তাহলে এমন যদি এটা না পারো তাহলে তুমি চিন্তা করো যে না, আমি এককালীন কিছু একটা সবাইকে ধরে টরে যা টাকা পয়সা পাও তাহলে এককালীন একটা সাহায্য সহযোগিতা করা যায় কিনা। তো সে বলল যে আমি পারবো, মানে তার এমন। তা আমি বললাম যে তুমি করো। তো আমি জানি না, সে হয়তো যোগাযোগও করেছে ইতিমধ্যে সেই পরিবারটির সাথে, এবং আমার বিশ্বাস যে অন্যরাও এগিয়ে আসবে। আমি শুধু এই কথাটা আপনাদেরকে বলছি এই কারণে যে দেখুন, মানুষ অনেক আছে, অনেক বিত্তশালী, অনেক সমস্যা সমাধান করার মতো অনেক মানুষ কিন্তু এই পৃথিবীতে আছে। একজন মানুষ হাজার জনকে, হাজার জনের জীবনকে আলোকিত করতে পারে। তো সেই জায়গা থেকে আমরা যদি এটা করতে পারি, আমরা সবাই যদি যারা বা বিশেষ করে স্থানীয়রা যারা ওই এলাকায় আছেন তারা যদি এই সাহায্য সহযোগিতা করতে পারেন স্থানীয়ভাবে, হ্যাঁ, বিদেশ থেকে কি কি করলো অনেক সময় ভাইরাল হওয়ার জন্য অনেকেই অনেক কিছু বলে, কিন্তু আমি বলবো যে স্থানীয় তো নিশ্চয়ই কোনো না কোনো পরিবার আছেন, ইভেন সেই গ্রামেও হয়তো অন্তত ধনাঢ্য না হলেও অবস্থা আসলে তো লোকজন তো থাকতেই পারে। তো অন্তত তারা এই পরিবারটিকে যদি সাহায্য করেন মাঝে মধ্যে, বা এই ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্বটা নিতে পারেন, তাহলে অনেক ভালো হয়। আর একটা হলো যে আমাদের দেশের সরকার প্রশাসন তারা এগুলা কোনো কিছু করবে না। আমরা জুলাই যোদ্ধাদের জন্য কোটি কোটি টাকা অনুদান দেখেছি, তো জুলাই যোদ্ধাদের হাতে যারা মার খেয়েছে, যে নিরাপরাধ শুকলাল এবং মুচি শুকলাল এবং ভ্যান চালক প্রদীপ, এই পরিবার, তাদের জন্য কোটি কোটি টাকার মানে সংস্থান কেন হলো না? তারা কি হিন্দু বলে? এইটাই কি তাদের অপরাধ? তারাও তো মানে জুলাই যোদ্ধাদের শিকার। তো আমি এই জিনিসটাই শুধু প্রশ্ন রাখতে চাই যে Bangladesh এর সরকার মানে কি কারণে এই পরিবারটির পাশে দাঁড়াচ্ছে না, এটা এটা মানে এই নিয়ে প্রশ্ন করাই যায়।
তো দর্শক, আমরা আশা করি ওদের দুঃখ কষ্ট তো এটা লাঘব হবে না, কারণ যার ব্যথা সেই বোঝে। যারা স্বামী হারিয়েছে, যেই মা সন্তান হারিয়েছে, যেই সন্তানরা বাবা হারিয়েছে, তাদের কষ্টটা তারাই বুঝতে পারবে, অন্য কেউ এটা কখনোই বুঝতে পারবে না, বা বোঝার চেষ্টা করলেও এটা শুধু আমি বলবো যে চেষ্টা করা উচিত না, কারণ কার কাছে কার সম্পর্ক কতটুকু মূল্যবান সেটা শুধু ভুক্তভোগী জানে। তবে সবাই মিলে যদি এইরকম এই পরিবারগুলির পাশে দাঁড়ানো যায়, তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হয় এবং এই মানুষগুলিও তারা ওই নিরাশা কাটিয়ে, হতাশা কাটিয়ে, এই অন্ধকার কাটিয়ে আলোর মুখ দেখতে পাবে, আশার মুখ দেখতে পাবে। তো দর্শক, সকলকেই শুভেচ্ছা, সকলেই ভালো থাকবেন, নমস্কার।